নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো, আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক একটা, আর এখন টাইম হলো আমার মাম্মার খাবার খাওয়ার টাইম। তো চলুন শেয়ার করি মাম্মা আজ কি খাচ্ছে। এই যে আমি এখন মাম্মার খাবার নিয়ে যাচ্ছি, তো চলুন, এই যে ওর আজ খাবার, তো চলুন দেখা যাক। এই যে বন্ধুরা, এখন স্নায়া খেতে বসে পড়েছে। এই দেখুন, সব সময় উঠে পালাবে। ও এখন রাস্তা দিয়ে নিশ্চয়ই কিছু একটা দেখেছে। আজকের খাবারে আছে ডিম সিদ্ধ আর নানা রকম সবজি দিয়ে ডালিয়ার খিচুড়ি। সবজির মধ্যে আছে আলু, সয়াবিন, গাজর, বিনস আর কুমড়ো আর পটল আর একটু শাক। সব রকম সবজি দিয়ে করার চেষ্টা করি। স্নায়া এদিকে নিজে নিজে খাওয়ার একটু আগ্রহ দেখায় আজকাল। তো ঠিক আছে বন্ধুরা, এবার আমি ওকে নিজেদেরকে একটু খাইয়ে দিই, না হলে ও সব নষ্ট করবে, ফেলবে, মাখবে। চলুন, আমি আমার খাবার নিয়ে চলে এসেছি, এবার খাওয়া যাক তাহলে আমার খাবারটা। তো বন্ধুরা, আমারও খাওয়া হয়ে গেছে, মাম্মারও খাওয়া হয়ে গেছে। তো এবার শোবার পালা। এই যে দেখুন, আমার হাত ধরে টানছে, মাম্মা চলো শোবে চলো। ও এভাবেই দুষ্টু করতে থাকে সারা দিন। আপনারা দেখুন কি করছে। হাই বলো। যাও গিয়ে শুয়ে পড়ো, যাও গিয়ে শুয়ে পড়ো, যাও। ও ভীষণই দুষ্টু, ও ভীষণই দুষ্টু, সব সময় অ্যাটেনশন পাওয়ার চেষ্টা করে। তো ঠিক আছে, চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এতটুকুই। আবার দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। আমার আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, একটা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার অবশ্যই করে দেবেন।